তো হ্যালো গাইস, সাথে ব্লগ করতে পারিনি। আর আমার বোন এখানে কাঁদছে, কি ওকে মা ওকে মেরেছে না কি একটা হয়েছে, সেই জন্য ও কাঁদছে। আর তো চলো blog.
2 hours later. One.
So guys, then finally বাড়ি চলে এলাম। তো এখন বাজছে 6:30। তো এখন থেকে দেন আমি ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো তখন সকালের দিকে কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি না পেরেছি জানি না অতটাও। আর তো এখন আমাকে রেডি হতে হবে। আর তো কেন রেডি হতে হবে, তো চলো রেডি হয়ে একদম তোমার সাথে কথা হচ্ছে। তো দেন চলো রেডি হই, তারপর তোমাকে বলছি কোথায় যাব না যাব, কিসের জন্য এবার রেডি হব। তো চলো গেন ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
5 minutes later.
তো গাইজ ফাইনালি রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ এখন মাস্ক একদম সোয়েটার টোয়েটার পরে রেডি হয়ে গেছি। তো দেন আমরা এখন মানে এখন বাজছে 6:30। তো আমরা মানে 7টার সময় যাবো এখান থেকে, সুরজিৎদের বাড়ি যাবো। তো সুরজিৎদের বাড়িতে গিয়ে দেন ও রেডি হবে। তো তারপরে আমরা এখান থেকে মানে সুরজিৎদের বাড়ি থেকে বেরিয়ে যাব। তো আমরা যাব হচ্ছে আমাদের এখানে এক জায়গায় মানে পুজো আছে, তো সেখানে ঠাকুরের খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। তো সেখানে যাব আমরা। তো সেখানে গিয়ে কি কি করব না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেন এখন চলো যাওয়া যাক। তো ওখানে গিয়ে একদম দেন তারপর তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। তো ব্লগটা ততক্ষণের জন্য কন্টিনিউ দেখতে থাকো।
ফাইনালি চলে এলাম এখন এখানে। আর তো দেখো এই সাইডটাতে হচ্ছে পুজোটা। আর তো রানাকে এখন দোকান থেকে নেবো, দেন তারপর রানা গেলে মানে রানাকে নিয়ে এখান থেকে তারপর ওখানে যাব। তো ও দোকানে কি কাজ করছে, তো কাজটা হয়ে যাক, তো তারপর রানা এখন এখানে সব কিছু গোছাচ্ছে। তো দেখো কীরকমভাবে গোছাচ্ছে, তো এই তারগুলো দেন ঢোকাচ্ছে ও দোকানের ভেতরে। আর তো ওর
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला रे।
ঠাকুরের এখন এখানে পুজো হচ্ছে, তো তোমরা দেখতে পাচ্ছ সাইডের ক্লাউডটা জাস্ট অসাম। তো এখন বেশি কিছু বলছি না, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ভোগ রাখা আছে, আর তো এখানে ঠাকুরের ভোগ রান্না করা চলছে, তো এটাই তোমার সাথে শেয়ার করছি এখন। আর তো সাইডটা কিছুটা এরকম, আর এখানটাতে মানে বাঁশ দিয়ে বেড়া দেওয়া আছে। তো কিছুক্ষণ পরে এখানে খাওয়া দাওয়া চালু করা হবে। আর তো ওখানে দেখতে পাচ্ছ ওখানে সব বক্স টক, মানে ওখানটাতে বক্স রাখা আছে, ওখানে বক্স বাজছে। আর এখানে মানে ঠাকুর যে পুজো দেওয়া হয় সেটার মালসা করা হয়েছে এখানটাতে। তো এ দেখো সব মানে সব আমাদের সব যারা যারা থাকি সবাই আছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, মানে খুব মজা আসতে চলেছে। তো সাউন্ডের একটু হয়তো প্রবলেম হচ্ছে, তো দেখতে থাকো। গাইস কিছুক্ষণ আগে এখানে মোটামুটি কম ভিড় ছিল, তো দেখুন এখানে ক্লাউডটা তো অসাম লাগছে, এখানে বাজি ফোটানো হচ্ছে। আর তো দেন আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি বাচ্চাদের সাথে,
अरे कहना क्या चाहते हो?
এটা জাস্ট অসাম লাগছে। তো সাউন্ডের প্রবলেম আসবে, তোমরা একটু ম্যানেজ করে নাও। তো এখানে যাই সেটা অসাম লাগছে।
15 minutes later.
তো গাইস এখন প্রচন্ড ভিড় হয়ে গেছে এখানে, তো আমরা এখানে সব দাঁড়িয়ে, আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। তো ওই সব সিনিয়র সবাই এরা সব দাঁড়িয়ে আছে। তো চলো তোমাদেরকে যতটা পারছি শেয়ার করছি, আর সাউন্ডের প্রবলেম আসছে, তো দেখতে থাকো। তো এখানে মানে প্রচন্ড ভিড় হয়ে গেছে খাওয়ার জায়গাতে, তো সেই জন্য এখন।
2,000 years later.
So guys আমরা ফাইনালি খেতে বসে পড়েছি। তো দেখতে পাচ্ছ এখনো পাতা দেয়নি, তো মানে এবার দেন খাবো। তো খেয়ে দিয়ে আমাদেরকে এখানে দিয়েছে কিছুটা মানে ঠাকুরের প্রসাদ, আর এখানে মানে পায়েস দিয়েছে। তো এখন আমরা খাচ্ছি, তো খেয়ে দেন তারপর তোমার সাথে কথা হচ্ছে। কিছুটা এখানে ক্লাবটা কিছুটা এরকম। আর তো এই দেখো এখানে আমাদের এখানে দাদা। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন আমরা এদিকটাতে এসছি, আর তো এখানে দেখো মানে প্রচন্ড সাউন্ডে বক্স বাজছে, আর তো মানে কিছু শুনতে হবে না কথা, তো তবু তোমার সাথে শেয়ার করছি যতটা পারছি। তো দেখো এখানে কিছুটা এরকম ব্যাপার, আর তো প্রচন্ড সাউন্ডে বক্স বাজছে, তো সাউন্ডে একটু ম্যানেজ করে।
One hour later.
তো গাইস ওখান থেকে বাড়ি চলে এসেছি। তো এখন বাজছে 10:30। তো দেন এই ব্লগে আর বেশি কিছু বলছি না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যা যা করার করে দেবে। আর তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, take care, love you, bye bye. তো পরের ব্লগে দেখা হচ্ছে, বাই।